আমার লজ্জা লাগে।
Hello my cuties, welcome to my channel Tanamika world. আবারও চলে এসেছি নতুন একটা মেকআপের ভিডিও নিয়ে। এই ব্রাইডটা ছিল আমার গতকালকের পাঁচই জুন। লোকেশনটা ছিল কুচবিহার কলেজের ওখানটায়। প্রত্যেক দিনের মতন আজকে আমার সাথে কেউ যায়নি, মানে আমার বোন যায়নি, আমি একাই চলে গেছিলাম। আজকে যাকে সাজাচ্ছিলাম তার ছিল রেজিস্ট্রি ম্যারেজ, তো এর জন্যই আমি একাই চলে গেছিলাম। আমি জানতাম যে আমি একাই সব কিছু করে নিতে পারবো। আর গতকালকে যা গরম ছিল, মানে কিছু বলারই নেই। দিনের বেলা গরম হচ্ছে আর রাত্রেবেলা ঝড়, সেটা তো সবাই জানোই। আর কালকে কিভাবে ঝড় হয়েছে বাপরে বাপ, বললে মানে বোঝানো যাবে না, এত ভয় লেগেছিল কি বলবো। পৌঁছে গিয়েই আমি প্রথমে ওর শাড়িটা আর চুলটা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে মেকআপটা শুরু করেছিলাম। যা গরম পড়েছিল, আর ব্রাইড হচ্ছে আমার চেনা জানা ছিল, আমার ফ্রেন্ড, তাই আমি ওকে বলেছিলাম যে তুই তাড়াতাড়ি যতটা পারিস নিজের কমপ্লিট হয়ে বসে থাকিস। তো ও ওইভাবেই কমপ্লিট হয়ে বসেছিল। তো গিয়ে আমি ওকে সাজানো শুরু করে দিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর এখানে যে ও ক্যামেরা এত শাই, আমি তো জানতাম না, তো প্রথমবার আমি জানলাম যে ও অনেকটাই ক্যামেরা শাই, আর এই জন্যই হাসছিল। তারপরে যাওয়ার সঙ্গে সঙ্গে আন্টি এখানে জুস দিয়েছিল আমাদেরকে। চলো তাহলে শোনা যাক ও কীরকম মেকআপ চাচ্ছে আমার কাছে।
থিপে মেকআপ দিল না, মেকআপ দেওয়ার পরের দিনে আমার মুখে আরো গোটা উঠবে জানো।
থুইপা থুইপা মেকআপ দিব না, আর কিরম করে সাজাবো?
সুন্দর করে জানি তো বলবো তো। জানি।
আর আই মেকআপ
আর কিছু একদম নিউড, আইব্রোটা খুব সুন্দর হবে, হুম হুম ব্যাস কমপ্লিট, আর কিছু না।
একদম নিউড,
আর লিপস্টিকটাও নিউড, তোমাকে যে শেড দেখাই দিছি, পারফেক্ট।
ঠিক আছে? শুনতে পারলে যে ওর কীরকম মেকআপ চাই, একদম হালকার মধ্যে। জুসটা খেয়ে নিয়ে চটজলদি মেকআপ শুরু করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে চুলটা কমপ্লিট। ব্রাইড যেরকম যেরকম বলেছে আমি সেরকম সেরকমভাবেই সাজিয়েছি, কোনোটা বেশি বা কোনোটা কম আমি কোনোটাই নিজের ইচ্ছে মতন দেইনি। ও যা যা বলেছে, যেইভাবে বলেছে, যতটুকুন দিতে বলেছে আমি ওইভাবেই দিয়েছি। জাস্ট খালি ও বলে দিয়েছে যে আমাকে এইটা এটা এইভাবে দাও, এতটাই এতটুকুন দাও, আমি ওইভাবেই অ্যাপ্লাই করে দিয়েছি। আর রেজিস্ট্রিটা যেহেতু দিনের বেলা ছিল তাই উগ্র মেকআপ একদমই ভালো লাগছিল না। আর যা গরম পড়েছিল তো এটাতে তো আরোই বেশি অবস্থা খারাপ। যদিও আমি সেটিং করে দিয়েছি, তাও তো ওর তো গরম লাগছিল, সেই জন্যই ও একদম হালকার মধ্যেই চাচ্ছিল মেকআপটা। আর এখানে মেকআপের সঙ্গে সঙ্গে আমরা তিনজনে মিলে অনেক গল্প করছিলাম, আমি, আন্টি আর আমার ক্লায়েন্ট, যে আমার ফ্রেন্ড। যাই হোক,
একদম পারফেক্ট। এইটা এরকমই আমি করি,
এটাই আমি যেহেতু ও বেসটা একদমই হালকা চেয়েছিল তাই আমি ওর ফেসে কন্ট্রোল করে নিয়ে আরও অনেক কিছু বাদ দিয়েছিলাম। আর ব্লাশার লাগিয়েছিলাম একদমই হালকা করে, একটু একটু বেশি হলেই মনে হচ্ছিলো উগ্র ওর কাছে, তাই জন্য একদমই হালকা করে লাগানোর চেষ্টা করেছি।
তোমরা তো শুনতেই পারলে ও একদম আই মেকআপ একদম নিউডের মধ্যে চাচ্ছিল। যেহেতু ওর চোখটা একটু ছোট ছিল তাই আমি ওকে বলেছিলাম যে কাজলটা একটু হালকা করে স্মাচ করে দেবো, যাতে তোর চোখটা আরও সুন্দর লাগে, একটু বড় বড় লাগে। আর আইলাইনারটা একদম পাতলা করে উইঙ্ক আইলাইনারটা দিয়ে দিয়েছিলাম, নাহলে একদমই বিশ্রী লাগতো দেখতে। যদি কিছুই না করতাম এটা একদমই বাজে লাগতো। যেহেতু ব্রাইড যতই হোক, রেজিস্ট্রি হোক, যেটাই হোক, একটু না সাজলে তো ভালো লাগে না বলো। প্রথমে আমি লিপস্টিকটা নিউড কালারের পরেছিলাম, তারপরে বললো আন্টি যে একটু একটু ডিপ দিলে মনে হয় ভালো লাগবে, তাই আমি ভাবলাম যে রেডের সাথে যদি রেড কালারের লিপস্টিক দেওয়া হয় কেন খারাপ লাগবে, অবশ্যই ভালোই লাগবে। আর ওর শাড়িটা ছিল খুবই সুন্দর, একদম গর্জেস। আর ও একদম পরিপাটি করে শাড়ি পরাতে বলেছিল, আমি ওইভাবেই পরিয়ে দিয়েছি। তারপরে ফ্লাওয়ারটাও লাগানো কমপ্লিট, আর এখানে মেকআপ লুক একদম ডান হয়ে গেছে। আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হেয়ারটা ও বলেছিল যে একদম টান টান করে বেঁধে দিতে, তাই জন্য আমি একদম টান টান করেই বেঁধে দিয়েছিলাম। ও বলছিল যে গরমে ওর একটু চুল বেরোলেই মনে হয় অসহ্য বোধ হচ্ছে, তাই জন্য আর কিছু করার নেই, আমি একদম সেটিং স্প্রে দিয়ে একদম সেট করে দিয়েছিলাম চুলটাকে। আর ব্রাইডাল বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, যারা যারা বুক করতে চাচ্ছ অবশ্যই তাড়াতাড়ি বুক করে নাও। আজকে আমার এই মিষ্টি ব্রাইডটাকে সাজিয়ে খুবই ভালো লেগেছিলো, আর আমি অনেক মজাও করেছিলাম, অনেক গল্পও করেছিলাম সবাই। আর তোমরা কিন্তু জানাতে ভুলো না কেমন লাগছে মেকআপ লুকটা, অবশ্যই কিন্তু জানাবে। আর যারা যারা আমার পেজটায় ফলো করোনি অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, ফেসবুক পেজটাকে। আর যারা যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য। চলো তাহলে শোনা যাক ওর ডিমান্ড মতন আমি ওকে সাজিয়ে দিতে পারছি কি না।
লাগে এইবার, এইবার লজ্জা লাগবে, তখন তো না কয়ে কইছো না, এইবার লজ্জা লাগবে।
আর না, লজ্জা লাগে নাই, বল কেমন হয়েছে বল।
সুন্দর,
হুম, যেমন চাইছি ওরকম পারফেক্ট।
যেমন চাইছি
আর কিছু বলতে চাইস? লজ্জা লাগে, সারাক্ষণই লজ্জা লাগে।
লজ্জা লাগছে এইবার একদম।
আই মেকআপ, hair মেকআপ।
হ্যাঁ সব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না মা বলো? সুন্দর হয়েছে একদম পারফেক্ট। এই সাজিয়ে চলে যেতে পারি বিয়ে করতে, দারুণ লাগছে।
তুমি বলো কেমন হয়েছে? ভালো হয়েছে, সুন্দর হয়েছে। বলো কেমন হয়েছে?